ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারি থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কিভাবে পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা এখন আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটার সাইজ হলো 4 থেকে 5 ইঞ্চি সাইজ, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো কালচারের জন্য উপযুক্ত একটি ভালো মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। এই মাছগুলো পুকুরে দ্রুত বড় হয় এবং কি অন্য অন্য মাছের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।